নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমি হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে মৌলিক যে পার্থক্যগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে বলবো। তো চলুন সেগুলো আমরা জেনে নিই। হিন্দু ধর্ম হলো এক ঈশ্বরবাদী, ব্রহ্মই সবকিছু স্রষ্টা। তবে তার বিভিন্ন গুণ প্রকাশের জন্য বহু দেবদেবীর কল্পনা করা হয়েছে। হিন্দুরা এইসব দেবদেবীর মাধ্যমেই এক ব্রহ্মের উপাসনা করেন। অপরপক্ষে ইসলাম ধর্ম কট্টর একেশ্বরবাদী ধর্ম, যেখানে শুধু এক ঈশ্বরেরই উপাসনা করা হয়। তাদের কাছে কোনো দেবদেবী কল্পনা করা ক্ষমার অযোগ্য পাপ। শুধু তাই নয়, হিন্দু দেবদেবীকে ইসলামী নরকের জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে, এরকমও তাদের বইয়ে উল্লেখ করা আছে। 2 নম্বর পয়েন্টে, হিন্দুদের দৃষ্টিতে সৎ কাজ করলে যে কেউই স্বর্গে যেতে পারবে। অপরপক্ষে ইসলাম ধর্ম অনুসারে মুসলমান ছাড়া কেউ কিন্তু স্বর্গে যেতে পারবে না। এটাই তফাৎ যে ইসলাম দুনিয়াকে দুই ভাগে ভাগ করে, মুসলমান এবং অমুসলমান, এবং শুধু মুসলমানরাই স্বর্গে যেতে পারবে, অমুসলিমরা কিন্তু পারবে না। 3 নম্বর পয়েন্টে, হিন্দু ধর্ম প্রসারের জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই। অধিকাংশ ক্ষেত্রেই জন্মসূত্রে একজন মানুষ হিন্দু হতে পারে। ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য কঠোর নির্দেশ আছে। ধনী দেশগুলি কোটি কোটি ডলার খরচ করছে ইসলাম প্রচার করার জন্য। গরিব মুসলমানদের জন্য তারা যে টাকা খরচ করছে তা সিন্ধুতে বিন্দু মাত্র। হিন্দুরা হিন্দু ধর্মকে একমাত্র শ্রেষ্ঠ ধর্ম বলে মনে করেন না। ধর্মীয় বিশ্বাসের কারণে হিংসা বা বিদ্বেষ করার বিধান কিন্তু হিন্দু ধর্মে নেই। ইসলাম ধর্ম ঠিক এর বিপরীত। একজন মুসলমানের কাছে অমুসলমান মানেই ঘৃণার পাত্র। মূর্তি পূজারীরা তো চরমভাবে ঘৃণিত ইসলাম ধর্ম অনুসারে, এবং মূর্তি পূজারীরা যাদেরকে মুশরিক বলে, তারা চিরদিনের জন্য অপবিত্র এবং তাকে পবিত্র হতে গেলে মূর্তি পূজা ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। 5, আত্মরক্ষা ও দেশ রক্ষা ছাড়া যুদ্ধের বিধান নেই হিন্দু ধর্মে। ইসলাম ধর্ম প্রসারের জন্য যুদ্ধ করার বিধান আছে এবং ছিল। নবীজি নিজেই এই কাজ করেছেন।
দেখুন নবীজির যুদ্ধনীতি। বর্তমান অবশ্যই নীতির সরাসরি প্রয়োগ নেই, তবে আমাদের বাংলাদেশে 1971-এ এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় এই নীতি প্রয়োগ করা হয়েছিল একটু ঘুরিয়ে। ৭১-এর আগস্ট মাসে ইয়াহিয়া খান সারাক্ষণ ক্ষমা ঘোষণা করেছিলেন। ওই ক্ষমা আংশিকভাবে প্রযোজ্য হয়েছিল, তাও কেবলমাত্র মুসলমানদের ক্ষেত্রে। এছাড়া যেসব হিন্দু ওই সময় মুসলমান হয়েছিল তাদের অনেককে ক্ষমা করা হয়েছিল। এছাড়া কোনো হিন্দুকে কিন্তু ক্ষমা করা হয়নি। ৬. অহিংসা এবং ব্রহ্মচর্য পালন করা হিন্দুদের কাছে মহাপুণ্যের কাজ। ইসলামে এই দুটোর স্বীকৃতি নেই। সকল হিন্দুদের জন্য বিয়ে আবশ্যিক নয়, সন্ন্যাসীরা বিয়ে করেন না। ইসলাম ধর্মে আবশ্যিক। যৌন অক্ষমতা ছাড়া কোনো মুসলমান বিয়ে না করলে তাকে ঘৃণার চোখে দেখা হয়। হিন্দু ধর্মে বিশেষ ক্ষেত্র ছাড়া দ্বিতীয়বার বিয়ে করা যাবে না। ইসলাম ধর্মে বিবাহ বিচ্ছেদ বা তালাক অতি সহজ ব্যাপার। প্রাচীনকালে হিন্দু ধর্মে বিবাহ বিচ্ছেদ ছিল না। কিছুদিন আগে বিবাহ বিচ্ছেদের আইন পাশ হয়েছে, তবে তা যথেষ্ট কঠিন কাজ। ১০। অনেক অনেক হিন্দু নবীজিকে অসীম শ্রদ্ধা করেন। পক্ষান্তরে একজন মুসলমানও পাওয়া যাবে কিনা সন্দেহ যিনি শ্রীকৃষ্ণ বা মহামানব গৌতম বুদ্ধকে শ্রদ্ধা করেন। হিন্দু ধর্মশাস্ত্র পরস্ত্রীকে মায়ের মতো দেখতে পরামর্শ দেয়, মাতৃবৎ পরদারেষু। ইসলাম ধর্মে এমন কোনো ব্যাপারই নেই। ১৯৭১-এ পাক সেনারা বাঙালি মেয়েদের আওরত বলে ধরে নিয়ে দিনের পর দিন ধর্ষণ করে করে তাদের জীবন ও যৌবনকে বরবাদ করে দিয়েছিল। ভারতীয় সেনারা ওইসব মেয়েদের উদ্ধার করার সময় তাদের মা বলে সম্বোধন করেছেন। অনেক হিন্দুই এই তত্ত্বে বিশ্বাসী। শিবাজী মহারাজ তাদের অন্যতম। হিন্দু ধর্ম পরদ্রব্যকে লোস্ত্রবৎ বা নুড়ি পাথর ভাবতে শেখায়। ইসলাম ধর্ম সেখানে বিধর্মীর দ্রব্যকে ধনসম্পদ লুট করার বিধান দেয়। ইসলামের দৃষ্টিতে একজন চরিত্রহীন ক্রীতদাস পুতুল পূজারী হিন্দুর চেয়ে পবিত্র। হিন্দু ধর্মের কোথাও এই ধরনের বক্তব্য নেই। এই জন্যই স্বামী বিবেকানন্দ বলেছেন, তুমি যদি অন্য কোনো দেশে গিয়া মুসলমানদিগকে বা অন্য ধর্মাবলম্বিগণকে তোমার জন্য একটি মন্দির নির্মাণ করিয়া দিতে বল, দেখিবে তাহারা কিরূপ সাহায্য করে। তৎপরিবর্তে তোমার মন্দির এবং পারে তো সেই সঙ্গে তোমার দেহমন্দিরটিও তাহারা ভাঙিয়া ফেলিবার চেষ্টা করিবে। এই কারণেই পৃথিবীর পক্ষে এই শিক্ষার বেশি প্রয়োজন যে, ভারতের নিকট পৃথিবীকে এখনও এই পরধর্ম সহিষ্ণুতা, শুধু তাহাই নহে, পরধর্মের প্রতি গভীর সহানুভূতি শিক্ষা করিতে হইবে।